এই যে মুই আজকে চলে আসছু উত্তরবঙ্গের সবচেয়ে বড় এবং প্রাচীন কালীর মেলা। এটি মূলত ঢেমঢেমিয়া কালির মেলা নামে অত্যন্ত সুপরিচিত। এটি প্রায় 200 বছরের পুরনো ঐতিহ্য নিয়ে এই ঢেমঢেমিয়া কালির মেলা চলে আসছে। এটি দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলার শেষ সীমান্তের ২ নং পলাশবাড়ি ইউনিয়নের ৬ ও ৭ নং ওয়ার্ডের বৈরিপাড়া, চাপাপাড়া, হীরামণি মৌজার এই মেলার কেন্দ্রস্থল। মেলা উপলক্ষে সারা দেশ থেকে হাজার হাজার মানুষ এখানে ধর্মীয় উৎসব ও সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নিতে আসেন। মেলার শুরুর দিকে মহিষ ও ঘোড়া ক্রয় বিক্রয় চলে। এখানে সারা দেশ থেকে বহু ব্যবসায়ীরা তাদের পশু নিয়ে বিক্রি করতে আসেন। এছাড়াও হরেক রকমের দোকান বা পাঠও দেখা মেলে এ মেলায়। মেলা বিভিন্ন ধরনের হস্তশিল্প, গ্রামীণ খাবার, খেলাধুলা, সার্কাস মেলাকে আরও প্রাণবন্ত করে তোলে। মেলার সার্বিক নিরাপত্তা দেওয়ার জন্য প্রশাসন পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণ করেছে। স্থানীয়রা এই মেলাকে তাদের সাংস্কৃতিক ঐতিহ্য অংশ হিসাবে অত্যন্ত গুরুত্ব দিয়ে থাকে। সবার জন্য মুক্ত। মেলায় অংশগ্রহণকারীরা মেলার আবহে নিজেদের উদ্বোধনী উপলক্ষ ভোগ করতে পারেন। পূজা অর্চনার মধ্য দিয়ে শুরু হয় সনাতনী ধর্মাবলম্বীদের শ্রী শ্রী শ্যামা পূজা। 7 দিন ধরে পূজা চললেও সকল ধর্মাবলম্বী মানুষের পদচারণায় মুখরিত হয়ে ওঠে এই মেলা। গত 31শে অক্টোবর থেকে শুরু হয়েছে এই মেলা। এই মেলা মূলত 12 দিন ব্যাপী চলবে, যতদূর জানতে পেরেছি আর কি, আমি সেটাই বললাম। উত্তরবঙ্গের সনাতন ধর্মাবলী ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন মিলন মেলা হিসাবে এই মেলার ব্যাপক সুপরিচিতি রয়েছে। এ মেলা ঘোড়া ও মহিষের মেলা হিসাবে সুপরিচিত। তার একটা যথেষ্ট কারণ আছে, কারণ এ মেলায় ঘোড়া এবং মহিষ ছাড়া অন্য কোনো পশু ক্রয় বিক্রয় চলে না। সে কারণেও অনেকে এই মেলাকে ঘোড়া ও মহিষের মেলা বলেও থাকে। এই মেলা কীভাবে শুরু হয়েছে সেটা আসলে আমি খুব একটা জানি না। তো যতদূর জানতে পারি, প্রয়াত সংশয় সরকার বাংলা 1280 সনে কার্তিক মাসে আমাবস্যা রাতে ধর্মীয় রীতি অনুযায়ী একটি পাঠা বলির মাধ্যমে এই ঢেমঢেমিয়া কালীর মেলার সূচনা করেছিলেন। শ্যামা পূজার সেবায়েত ও পূজারী জগজিৎ সরকারের কাছ থেকে আমি যতদূর জানতে পারি, প্রতি বছর কার্তিক মাসের আমাবস্যার শ্যামা পূজা এই মেলার আয়োজন করা হয়ে থাকে। শ্যামা পূজার প্রথম লগ্ন মতে কালী পাঠে চড়ে। কালী পাঠে চড়া মানে হচ্ছে পাঠা বলিদান করা। কালী পাঠে উঠবে এরকম একটা শোরগোল চারদিকে পড়ে যায়। আর সেই দৃশ্য দেখার জন্য আগত বিভিন্ন শ্রেণী পেশার দর্শকবিন্দু সেই মহেন্দ্রক্ষণের প্রহর গুনতে থাকে।
কালী মায়ের সম্মানে শত শত ভক্তরা হাজার হাজার নগদ অর্থ দান করে থাকে। অনেক ভক্তগণ আবার সোনা রূপা সহ মূল্যবান জিনিস দিয়ে থাকে মন্দিরের উন্নয়নকল্পে। শ্যামা পূজার 2 থেকে 4 দিন আগ থেকে নির্মিত কালীকে ঢেমঢেমিয়া কালী মেলা প্রাঙ্গণে পূজার উদ্দেশ্যে এলাকায় হাজার হাজার সনাতন ধর্মাবলম্বী নারী পুরুষেরা ঢাকঢোল পিটিয়ে এই মন্দির প্রাঙ্গণে নিয়ে আসেন। তারপরেই কালী মাতা অবস্থান নেয় তার নিজস্ব অষ্টালিকায়। হিন্দু ধর্মের মতে শ্যামা পূজা মূলত 7 দিন ধরে চলে। ঠিক লগ্নের সময় সেবায়ত পূজার আরম্ভ করে এবং আগত ভক্তবৃন্দ থেকে মায়ের প্রসাদ বিতরণ করে। বীরগঞ্জ উপজেলার বহু পক্ষ বিপক্ষের কোন্দলের কারণে ও কালের বিবর্তনে হারিয়ে যাচ্ছে এই ঢেমঢেমিয়া কালির মেলা। উত্তরবঙ্গের সনাতন ধর্মের লাখ লাখ মানুষের সার্বিক বিনোদনের একমাত্র ঐতিহ্যবাহী মৌসুমি বিনোদন সহ গণমানুষের মিলন মেলা হিসেবে এই মেলা সর্বাধিক প্রশংসিত, প্রসিদ্ধ এবং গুরুত্বপূর্ণ স্থান, সন্দেহের কোনো অবকাশ নেই। এই মেলার পশ্চিমে ঠাকুরগাঁও, উত্তরে পঞ্চগড়, পূর্বে নীলফামারী এবং দক্ষিণে দিনাজপুরের ভালো যোগাযোগ ব্যবস্থা ও কয়েকটি জেলার মধ্যস্থল হয়। কালীর মেলা উদ্বোধন আগে থেকেই মানুষের মাঝে সাজো সাজো রব পড়ে যায়। কালী পাঠে উঠবে এরকম একটা শোরগোল আগে থেকেই চলতে থাকে। মেলা গ্রামীণ জনগণের মনের খোরাক ও বিনোদন দিয়ে থাকে। এই মেলার পুতুল নাচ, সার্কাস সহ বিভিন্ন ইভেন্ট, ডিজিটাল সময় বিভিন্ন ভ্যারাইটিস ম্যাজিক শো এবং ঘরের সৌন্দর্য বৃদ্ধিকারী বিভিন্ন ডিজাইনের আসবাবপত্র, পোশাক ও বিভিন্ন প্রয়োজনীয় জিনিসপত্র ছাড়াও নানা ধরনের উপকরণে ভরপুর থাকে মেলা। বছরে একটি মাস প্রত্যন্ত পল্লী বিনোদনে এক অপূর্ব আয়োজন। অতীত ইতিহাস হিসাবে দেশের ঢেমঢেমিয়া কালীর মেলা কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকলেও এবছর তেমন কোনো জাঁকজমকপূর্ণ কোনো আয়োজন আমার চোখে পড়েনি। শুধুমাত্র এই মেলার নাম অনুসারে গণমানুষের সহায়তায় ও আন্তরিকতায় এখানেতে স্থাপিত হয়েছে একটি প্রাথমিক স্কুল, মাদ্রাসা, কালীমেলা উচ্চ বিদ্যালয় সহ নানা ধরনের প্রতিষ্ঠান। এক সময় এই অঞ্চলটি ছিল ভুতুড়ে ধুধু আবাদি জমি, যা আজকে পরিণত হয়েছে আলোকময় সভ্যতার এক অপূর্ব নিদর্শন। বর্তমানে শিক্ষা অঞ্চল হিসাবে অনেকটাই প্রশংসার দাবিদার এই এলাকাটি। চাইলে সময় হলে আপনারা এই মেলায় ঘুরে আসতে পারেন, খুব ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।